লাগা।
শুনো শুনো বন্ধুগণ, শোনো দিয়া মন, কমলা সুন্দরীর কথা করি যে বর্ণন। হিরণ নগরের মেয়ে কমলা সুন্দরী, রূপের কথা কি বলিব, রূপ যে ছিল ভারী। হিরণ নগরে ছিল এক যে রাজকুমার, কমলা সুন্দরীর সনে বিয়া হইল তার। লাল নীল সবুজ বাড়ির দিঘি দিয়া বাড়ি, পালকি চড়ে যাইতেছিল নিজের বাপের বাড়ি। দিঘির জল দেখা কন্যার বড় তেষ্টা পায়, পালকি থাইকা কন্যা জলে নাইমা যায়। দিঘির জলে কন্যা রাখিল রাঙ্গা পা, জড়াইল নগতিতে বুঝতে পারলো না। চুলের মতো এই না বাঁধন যখন খুলতে চায়, ছিঁড়তে গেলে যায় না ছেঁড়া, এখন কি উপায়? কাটতে আসলো কামার কুমার কুড়াল খন্তা লইয়া, একে একে ফিরে গেল সবাই বিফল হইয়া। এমন কইরা 3 মাস 3 দিন গেল যে কাটিয়া, কমলারও ঘুম ভাঙ্গিল কাঁদিয়া কাঁদিয়া। স্বপনে দেখিল সে আরেক রাজকুমার, জলের তলে বাস করে সে জলের রাজ্য তার। কমলার আশিক হইয়া চুলে দিল টান, কমলা ও পাগল হইল বিধির বিধান। মা বাবা স্বামী কন্যা কাঁদিয়া ভাসিল, কমলা ডুবিল জলে ফিরে না আসিল। কমলা ডুবিল জলে ফিরে না আসিল।
আহা কমলা আহা।